শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। কৈলাসহর তোমাদেরকে সবাইকে জানাচ্ছি স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। এই যে এসেছি মাসির বাড়ি, আসার পর থেকে খাওয়া খাওয়া খাওয়া, সকাল থেকে যা খেয়ে খেয়ে পেট ফুলে গেছে। এখন আবার দুই তিন জাতের মাছ খেয়েছি, চা, বিস্কিট, ব্রেড, এবারে তালের ক্ষীর, তারপর আছে এখানে ডাল ভাজি হচ্ছে, এই যে চালতা কাটা হয়েছে, মাছ দিয়ে রান্না হবে। আর এখানে মাছ এনেছে, পাবদা মাছের কথা বলে দিয়েছিলাম মেশোকে, পাবদা মাছ এনেছে। পাবদা মাছের পেঁয়াজি বানাতে মানে খেতে খুব ভালো লাগে, এজন্য ওই মাছটার কথা বলে দিয়েছিলাম। আর এখানে এনেছে রুই মাছ, ফুটা মাছ, এই দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো মাছের মাছ, তিন জাতের মাছ, রুই, ফুটা, পাবদা। চলো মাছটা ধুয়ে নেবো। মাসি দিকে রান্না করছে, আমি মাছটা ধুয়ে টুয়ে রেডি করে দেবো। আর বাইরে দিচ্ছে এত টাটা পুরো রোদ্র, এই যে গরম, কিন্তু গরম হলে কি হবে, খাওয়া দাওয়া তো আর বন্ধ রাখলে চলবে না, খাওয়ান তো ঠিক হয়ে খাবো। চলো মাছটা ধুয়ে টুয়ে নেই।
তো মাসির ঘরে এখানে বেসিন লাগিয়ে দিয়েছে, কারণ বাইরে তো একদিকে রৌদ্র, আর মাসির একটু নার্ভের প্রবলেম, তো বেশিক্ষণ বসে বসে কাজ করতে পারে না, এই জন্য বাসন টাসন ধোয়ার জন্য এই ঘরেই বেসিন লাগিয়ে দিয়েছে। টিনের ঘর, বেসিনটা এভাবে সিস্টেম, পাইপ সিস্টেম করে এনে ট্যাপ লাগিয়ে দিয়েছে, বাস এখানেই মাসির বাসন টাসন ধোয়, মাছ টাছ যা হয়ে আছে সবজি টবজি সব কিছু এখানেই দিয়ে দেয়।
তো সকালে খাবারের জন্য হয় না, আলু ভাজি ডাল হয়েছে, আর এখানে আছে মাছ পিস, মাছের ভাজি তিন পিস, আর এখানে আছে মাছের ডিমের বড়া, বড়া বানানো হবে।
এদিকে তো আলু ভাজি
আর দুপুরের জন্য হবে এখানে পাবদা মাছের পেঁয়াজি, সলতা দিয়ে আমুসা টক, মাছের মাথা দিয়ে টক। ঠিক আছে, চলো একটু নাড়িয়ে টাড়িয়ে নামিয়ে নিব। রাঁধুনি, রাঁধুনি, আমার মাসি এক নম্বরের রাঁধুনি। যে আমার মাসির হাতে রান্না খাওনি, তাড়াতাড়ি আসো, কে বলবে কীরকম হয়েছে।
তো ওইদিকে হয়ে গেছে এখন সন্ধ্যা। সন্ধ্যা কি 8টা, 8:30 বাজে। তো আমরা রেডি হয়ে যাচ্ছি, যাবো হচ্ছে দশমীতে।
সাদা হয়ে গেছে, মুখে ময়দা মাখা। যাবো এখন আবার বিসর্জন দশমী, তো এই জন্য রেডি হয়ে নিচ্ছি। হ্যাঁ, হ্যালো গাইস, এখানে এসেছি আজকে দশমী তো।
তো এই দেখো, এদিকে গণপতি বাবাকে নিয়ে বেরিয়ে পড়েছে সবাই। সবাই গণপতি বাবার পিছনে পিছনে ঘুরছে আর ডান্স করছে। আর এখানে মানুষ, এত মানুষ হয়েছে, 1 লাখ থেকে 1.5 লাখ মানুষ হবে। মানে এই তো মাত্র এই সামনে শুধু আসছে, গাড়ি কিন্তু পিছনে রয়ে গেছে, কিন্তু গাড়ি পিছনেই আছে। এই গাড়ির পিছনে যে কতগুলো মানুষ আছে, মানে তোমরা দেখবে আস্তে আস্তে। চলো দেখতে থাকো ভিডিওটা। দেখো এদিকে এত আনন্দ, আর নাচতে নাচতে লাস্টে দেখো একটু ক্যামেরা করেছি, মানে ঘেমে একাকার, এত গরম, এত গরম। তো গরম টরম কেউ মানছে না, বিন্দাস নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে। খুব আনন্দ হয়েছে। এখানে আছে আমার বোনঝিরা আছে, মিশাতো বোন, ওই যে। খুব আনন্দ, ওদের আনন্দ দেখে আমিও একটু আনন্দ করে নিলাম ওদের সাথে। খুব ভালো হয়েছে, দেখতে থাকো। সামনে আরও আছে ডান্স, তারপরে চলে যাব আরকাতে। চলো দেখতে থাকো। হ্যাঁ, ডান্স, ডান্স আর বন্ধ হচ্ছে না। এখন যখন পুরা ঘেমে হাহাকার হাহাকার, ঘেমে পুরো স্নান করে নিয়েছে। আর মাঝে মধ্যে ওরা কী করে, গাড়ি থেকে ঠান্ডা জল ছিটিয়ে ছিটিয়ে দেয় বোতল দিয়ে, খুব আরাম পাওয়া যায়।
এই যে মানুষ, এখানে হলো প্রথমে মেয়ের লোক, মেয়েরা আছে, তারপরে হলো আরেকটা মধ্যে আবার আরেকটা গাড়ি আছে, আরো দুটো গাড়ি আছে, তারপরে হলো ছেলেরা। প্রথমে হচ্ছে মেয়েরা, মেয়েরা এইদিকে, তারপর হচ্ছে মধ্যে আরো দুটো গাড়ি, তারপর হচ্ছে ছেলে। আমাদের পিছনে আছে ছেলেরা, যেমন মেয়েরা এমন ছেলেরা। আর হয়তো আছে মানুষ, মানে শুধু দেখার জন্য সাইডে ফাইডে আছে, বাজারের সাইডে ফাইডে টাউনে আছে, মানে শুধু দেখার জন্য। মানে একটা মানুষ এক জায়গা, কোনো জায়গা বাদ নাই, কোনো জায়গায় মানুষ নাই, এত মানুষ, উপরে নিচে সিঁড়ি, দুতলাতে তিনতলাতে সব তলাতেই মানুষ আর মানুষ দেখার জন্য। আর আনন্দ তো সবাই মোটামুটি করেছি আমরা, খুব ভালো হয়েছে, খুব ভালো লেগেছে। আর তোমরা এই আমাদের আনন্দ দেখি তোমরা আনন্দ পেয়ে নাও। এই ফার্স্ট আমি এত মানুষ দেখেছি এত আনন্দ করতে, ভালো হয়েছে। চলো দেখতে থাকো তোমরা।
না, না, দেখছি না, আমি দেখছি না, আমি দেখছি না, নাচো। বার্গার কি খাচ্ছ মামা বাবা? Tasty tasty. তো অনেকক্ষণ নাচানাচি করে এখানে রেস্ট করে জল খেয়েছি, বার্গার এনেছে, বার্গার খেয়েছি, এগরোল খেয়েছি। এখন আবার চলে যাবো। গান আসছে।
তো চলো বন্ধুরা, আজকে আমি ওইদিকে যাবো না, ঠাকুর নিয়ে গেছে ওইদিকে, আর যাবো না। তো আজকে এখানেই রাখবো। আর দর্শন করে যাচ্ছে, তো আমরা এখন চলে যাবো বাড়িতে। কিছু খাবার খেয়ে নেই।
চলো, এদিকে এসে পড়েছি আমরা আরকাতে, চৈতন্য নিত্যানন্দ প্রভু। এই যে রাধাকৃষ্ণ আরকা আছে এখানে, এখানে আরকাতে এসেছি, এখানে সবাই প্রসাদ খাবে। এইখানে জানি না, মাসি বলেছে প্রত্যেক বছর নাকি মানে দশমীর পরে, বিসর্জনের পরে, মূর্তি বিসর্জনের পরে মানে প্রসাদ খাওয়ানো হয়, খিচুড়ি প্রসাদ খাওয়ানো হয়। প্রসাদ নাকি খুবই স্বাদ। তো দেখি এবার আমি এসেছি, খেয়ে দেখবো, দেখি। তো অন্যরা তো চলে গেছে, মানে বিসর্জন দিতে নদীতে চলে গেছে। তো আমরা এখানে এসেছি, যা অনেক মানুষ এখানে এসে পরে, তো সবাই একসঙ্গে আসলে কিন্তু ভিড় হয়ে যাবে। এই জন্য মাসি বলছে চল আগে যাই আমরা এখানে, সবাই পরে আসুক।
মাম্মা এদিকে এসো। মাম্মা।
এই যে মূর্তি সবাই মোটামুটি বসেছে, বসে গেছে খিচুড়ি খেতে। তো এখানে বসে গেছে সবাই মোটামুটি, আমরাও বসেছি। বুঝতে পারছো? আরও কিন্তু বাইরে লোক আছে, আরও অনেক লোক আছে বাইরে, মানে এটা গেট লাগানো আছে। তো আমরা এখানে সবাই খেয়ে টেয়ে গেলে পরে তারপরে আবার তারা আসবে। এত মানুষ, এত মানুষ। আর প্রসাদটা ঠিকই খুবই স্বাদ, খুব খুব স্বাদ হয়েছে প্রসাদটা। খেয়ে দেখলাম অমৃতের মতন, খুব ভালো হয়েছে প্রসাদ। আর কি বলে, প্রসাদ কিন্তু চেষ্টা করে তারা সবারই একটু একটু দেওয়ার জন্য, এত নষ্ট করা যায় না, মানে অল্প হলে অল্পই, মানে চেষ্টা করেছে সবাইকে একটু মানে দেওয়ার জন্য। এটা কিন্তু ভালো কাজ করেছে তারা, যে বিসর্জনের পরে সবাই একটু প্রসাদ গ্রহণ করুক, করে তারপরে যার যার বাড়িতে যাক। মানে প্রসাদ নয়, তাতেও যেমন লাগলো আমার কাছে অমৃত, খুব স্বাদ হয়েছে, কি বলবো। হ্যাঁ, একটু ঝাল হয়েছে, মানে ঝাল হলে আমাদের কাছে ঠিক আছে, কারণ মেয়েটা খাচ্ছিল না, একটু জোর করে খাইয়ে দিয়েছি। তো চলো বন্ধু, আজকে ভিডিওটা এখানে রাখবো। আর তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাও, যদি ভালো লাগে লাইক করে দিও একটা। টাটা। তখন তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye and good night.